হ্যাঁ, আমার টিমের সকলকে নিয়ে আসছি। কি কারণে নিয়ে আসছি? গাড়ি কিনে দেওয়ার জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এই গাড়িটা আমি এই ভাইরে কিনেছি, সোহেল ভাইরে। ভাই, আপনার আমি বেতন কয় হাজার টাকা দেই?
40,000 টাকা ভাই।
40,000, 40,000 টাকা বেতন দেই। এই বেতন আমি কিন্তু ভাই গাড়ি কিন্তু কিনে যাচ্ছি, পরবর্তীতে ওইখান থেকে বেতনের টাকা থেকে কিছু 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 টাকা আমি কাইটা রাখবো, ঠিক আছে? এই যে দেখেন, এইবার একটা কিনেছি। আজকে কিন্তু ভাই গাড়ি সাতটা শান্ত কিনেছি। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভাই, আপনার আমি বেতন কয় হাজার টাকা দেই?
35,000 ভাই।
35,000 টাকা বেতন দেই। তো এই যে 35,000 টাকা বেতন দেই, গাড়ি এখন কিনা দিছি, আপনার কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই,
অনেক ভালো লাগতেছে না? আপনার বেতনের টাকা থেকে কিছু কিছু টাকা আমি কাইটা রাখলাম, লাগলে 2 বছর যাবো, তাও কিছু কিছু টাকা কাইটা রেখে এই গাড়ি আমি কিনা যাচ্ছি, কিন্তু পরে আমি কাইটা রাখলাম। এই যে আরেক ভাই আছে। ভাই, আগে আপনি কেতায়?
ভাই, আমি আগে কামলা দিছি, মানুষের খেতে খেতে কামলা দিছি।
এই লোকটা আগে মানুষের খেতে খেতে কামলা দিছে, ওখান থেকে ধরে আনিয়া আমি আমার টিমের মধ্যে জায়গা দিছি, আমার টিমের মধ্যে আইনা কাজ করাইতেছি। আপনার বেতন কয় লাখ টাকা দেই?
ভাই, আমার বেতন তো 45 প্লাস।
45,000 টাকা প্লাস দেই, এমনকি বিড়ি, চা, পান যা লাগে সমস্ত কিছু দেই, দেই কিনা?
হ্যাঁ ভাই, আমার স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
তে আমি কিন্তু ভাই একজনের না, সবার স্বপ্ন পূরণ করছি। ভাই, গাড়িটা আপনার কিনেছি না?
ও ভাই।
আপনার যে গাড়িটা কিনেছি ভাই, শুনে রাখুন আপনারা, তার যে গাড়িটা কিনেছি, এইখান থেকে কিছু কিছু টাকা আমি কাটতে রাখলাম, প্রত্যেক মাসে বেতনের থেকে কিছু কিছু টাকা কাটতে রাখলাম। তো ভাই, এই যে তোমার গাড়ি একটা কিনেছি এইবারে, ভাই, আপনার কিরকম লাগতেছে?
ভাই, আমার অনেক সেই লেভেল একটা ফিল লাগতেছে ভাই।
সেই লাগতেছে না?
ভাই।
আমার কোম্পানির, আমার টিমের মধ্যে আপনার কাজ করে কিরকম লাগতেছে?
অনেক ভালো ভাই, আইনে অনেক ভালো মানুষ। আমি আগে অটো চালাইতাম ভাই, অটো চালানো থেকে অটো বেচে পরে আর কি ওনার টিমে ঢুকছি। উনি আমার 60,000 টাকা বেতন দেয়। প্রথমে 30,000 টাকা দিত, পরে এক বছর গেলে বাড়াইছে, আমার বেতন 60,000 টাকা। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার মন মানসিকতা অনেক ভালো। তো আমার এই যে গাড়িটা কিনে দিয়েছে, বেতন থেকে দেয়, কোনো গাড়ি কেটে দেয়।
হ্যাঁ, বেতন থেকে ভাই অল্প পরিমাণ কিছু টাকা কেটে রাখা, প্রত্যেক মাসে কিছু কিছু টাকা কেটে রাখা। তো এই যে আরেক ভাই আছে, ভাই, আপনি আগে কি করতেন?
আমি আগে গরুর চিকিৎসা করতি।
গরুর চিকিৎসা করতেন। এখন আপনার আমি গাড়িটা কিনে দিছি, আর আপনি তো আমার টিমের লোক, আপনার বেতন কয় লাখ টাকা দেই?
55,000।
55,000 টাকা বেতন দেই এই ভাইরে। উনি কিন্তু আমার বড় ভাই, মানে পাড়া প্রতিবেশী বড় ভাই। ভাই, আপনার এই গাড়িটা কিনে দিছি, আপনার কিরকম লাগতেছে?
সেই অনুভব, সেই ভালো লাগতেছে।
সেই ভালো লাগতেছে না? প্রিয় দর্শক, আমি ফেসবুক থেকে এত এত টাকা ইনকাম করি যা বলার বাইরে। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে মানে বলার বাইরে এরকম টাকা ইনকাম করি যে এক মাসের ভিতরে সবাই আমি আমার টিমের যতগুলো লোক আছে সবারই গাড়ি কিনে যাচ্ছি। এই যে দেখুন, আরেকজন মুরব্বী আছে, উনার কিন্তু মাসে 1 লক্ষ টাকা বেতন দেয়, কারণ উনি আমার সাথে শুরু থাকতে। এই যে মুরব্বী, কি অবস্থা আপনার?
জি। ভালো।
গাড়ি ভাই আপনার কিরকম লাগতেছে?
এটা গাড়ি খুব ভালো।
ভালো লাগতেছে না? আপনার বেতন কয় লাখ টাকা দেয়?
বেতন 1 লাখ টাকা।
প্রিয় দর্শক, দেখে রাখুন, এই মুরব্বীর আমি 1 লক্ষ টাকা বেতন দিই, এমন একটা গাড়িও কিনে দিই।
আর কথা কোন পড়া।
আরে ভাই,
কাস্টমার বলে দিচ্ছে না আমার, যা।
ভাই, ভিডিওটা শেষ করি।
এই, যা, যা,
ভিডিও শেষ করি। আরে ভাই, কইতে কি লয়? ভাই, ভিডিওটা শেষ করি।
ভাই, ভিডিও পরে। ভাই, কাস্টমার অভাব নাই।
ভিডিও
ভাই, কতদিন
1-1.5 ঘন্টা ধরে
আরে ভাই,
ভিডিওটা শেষ করি, ভিডিও কত কন্টেন্ট ক্রিয়েটর।
আরে আরে ভাই, খারাপ ব্যাপার কথা কারণ কি বুঝলাম না কিছু।
যা বেচবার দে, বেচা কিনা করতে দে, যা যা, এইসব লোক বুঝি না।
এই যাও, যাও। আরে কি বলছো?